গত কয়েকদিন ধরে আহ ছেলেটি আহ, যে মেয়ের সঙ্গে লিভ ইন করতো, সেই লিভ ইন পার্টনার খুব মানসিক সমস্যা করছিল। আর তার নাম হচ্ছে সৃজনী। তো সেই সৃজনী হচ্ছে যে প্রচন্ড সমস্যা করছিল, সমস্যাটা এতটাই বড় হয়ে গেছিল যে প্রীতম বলার পরেও মেয়েটি কিন্তু ফ্ল্যাটে আসছিল। তো এই যে দুটো টাইমে আসা এবং আহ, সকালবেলা মৃতদেহ পাওয়া, এই ব্যাপারটার মধ্যে একটু সন্দেহ আমাদের থেকেই যাচ্ছে। দেখুন, লিভ ইন করতে গেলে তো নানা রকম সমস্যা আসতেই পারে। আর সবচেয়ে বড় কথা, রিঙ্কু যখন বলেছিল যে আহ, বিয়ে করে নাও তোমরা, তখন মেয়েটির তীব্র আপত্তি ছিল বিয়ে করাতে। সে বিয়ে করবে না। সে বললো আমার এখনো দু বছর সময় চাই এবং আমি এক্ষুনি বিয়ে করার জন্য প্রস্তুত আহ, প্রস্তুতি আমি নিইনি, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথা। তো ছেলেটি যখন বারণ করছিল যে আহ, তুমি আমার ফ্ল্যাটে এসো না, তখন কিন্তু মেয়েটি শুনছিল না। তখন আহ, মেয়েটিকে রিঙ্কু বলেছে কয়েকদিন আগে যে তুমি কিন্তু আমার ফ্ল্যাটে ঢুকবে না। তো নিশ্চয়ই সে ছেলের কথাই ভাববে, ভেবে সেটা সে বলেছে। তারপরেও গতকাল যে হঠাৎ করে এরকম একটা মৃত্যু, শারীরিক সমস্যার কারণে মৃত্যু যদি আমরা ধরেও নিই, তাহলে গতকাল রাত্রিবেলা আচমকা কেন মেয়েটি ফ্ল্যাটে এসেছিল? হুম, রাত্রিবেলা দুজন এসেছিল। প্রথম ওর একজন বন্ধু আকাশ নামে একজন ছিল, আর সৃজনী যে ওর আর একজন বন্ধু ছিল। দুজনে দুটো টাইমে এসেছিল। একজন এসেছিল রাত্রিবেলা আহ, দশটা নাগাদ, আর একজন এসেছিল রাত্রিবেলা আহ, ভোর তিনটে নাগাদ। তারপরেই যখন মেয়েটিকে প্রস্তাব দেওয়া হয় বিয়ের জন্য, তখন মেয়েটি তীব্র আপত্তি করে এবং বলে যে আমি এক্ষুনি বিয়ে করতে পারবো না। তো কেন বিয়ে করতে পারবে না? তো ঠিক আছে, তাকে তার সঙ্গে বিভিন্ন রকম সমস্যা হচ্ছিল। যেমন মেয়েটি বারবার বলছিল যে আহ, টাকা পয়সা আপনার ছেলে আমার থেকে টাকা ধার নিচ্ছে, এরকম একটা বারবার বলছিল। তো ঠিক আছে, কত টাকা রিঙ্কু জিজ্ঞাসা করেছিল, কত টাকা, বললো এত টাকা। রিঙ্কু কিন্তু সঙ্গে সঙ্গে সেই টাকা দিয়ে দেয়। এবং এরকম একটি আহ, কথা বারবার হচ্ছিল যে ও টাকা আমার নিচ্ছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু উল্টে এই জিনিসটা আহ, গতকাল যেটা হয়েছে সেটা আগেও অনেকবার হয়েছে। মেয়েটি এসে যদি যেতে না চাইতো, তাহলে ও চাইতো কি যে আমার ওলা উবের ভাড়া তোমাকে দিতে হবে, তবেই আমি বাড়ি যাব। তিন চারশো টাকা, হ্যাঁ, তিনশো টাকা থেকে চারশো টাকা নিউ টাউন থেকে আসতে গেলে যে খরচাটা হয় সেই খরচাটা তাকে দিতে হবে, না হলে সে যাবে না। তো ছেলেটি তখন ভেবেছিল যে ঠিক আছে, তাহলে আমি দেবো না যখন, রাত্রিটা থেকেই যাক। এরকম ভাবেই তাকে হয়তোবা আহ, আগের দিন থাকতে দিয়েছিল। ওই ভদ্রমহিলা আগেও টাকা পয়সার এরকম নানা রকম ক্লেম করতো যে আপনার ছেলে আমার থেকে টাকা নিয়ে নিচ্ছে ইত্যাদি। রিঙ্কু পুরোটাই একটা অন্যরকম ভালোবাসার চোখে দেখতো, কিন্তু মেয়েটির মধ্যে কি ছিল বা এখন কি আছে সেগুলো তো আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। কিন্তু গতকাল আহ, ও যেটা করছিল যে নিমতলা ঘাট থেকে যখন আমরা বেরিয়ে এসেছি, তখন একটা আহ, মানে চাঞ্চল্যকর বিষয় যে সে বারবার শুধু ফোন করে যাচ্ছে আমার ল্যাপটপটা নেবো, রিঙ্কুকে ফোন করে যাচ্ছে যে ল্যাপটপটা নেবো, ল্যাপটপটা নেবো। তো তখন আমরা অবাক হয়ে গেলাম যে একটা মানুষ কান্নাকাটির মধ্যে আছে, সারাদিন কিছু খায়নি, এরকম অবস্থায় সে ল্যাপটপটা নেওয়ার জন্য এত কেন অস্থির হয়ে যাচ্ছে। এবং সে তখন বলছে যে আমাকে ল্যাপটপটা নেওয়ার জন্য কে বলেছে না, নিউ টাউন থানার আইসি বলেছে। হ্যাঁ, সে বলেছে যে ল্যাপটপটা নেওয়ার জন্য। এবং আমরা গোপন সূত্রে জানতে পারি যে সে ল্যাপটপটা নেওয়ার জন্য অলরেডি ওখানে চলে গেছে ফ্ল্যাটের কাছে। সেটা জানার পরে রিঙ্কু ওকে, না, ভদ্রমহিলার বাবার সঙ্গে, তো সেটা আমরা গোপন সূত্রে জানতে পারি। জানতে পেরেই কিন্তু সঙ্গে সঙ্গে ওকে ফোন করা হয়, সৃজনীকে ফোন করা হয় এবং বলা হয় যে তুমি কিন্তু এখন ফ্ল্যাটে ঢুকবে না, পুলিশ আমাদের বারণ করেছে। তারপরে ও তখন পুলিশের নাম করে বলছে যে ল্যাপটপটা নেওয়া খুব দরকার, এক্ষুনি ল্যাপটপটা নিতে হবে। এবং এই করে একাধিকবার ফোন আসে। যত তাকে বোঝানো হয় আজকের দিনটা যা, কালকে দেখা যাবে, পরের দিন তোমার সঙ্গে কথা বলবো, ও কিন্তু একদম শুনতে চাইছে না। হ্যাঁ দেখুন, এই মৃত্যুটা তো স্বাভাবিক কোনো মৃত্যু নয়। আমাদের যেটা মনে হয়েছে সেটা হচ্ছে একটা রহস্যজনক মৃত্যু। অবশ্যই আমরা পোস্টমর্টেম রিপোর্টকে আমরা অবশ্যই অ্যাকসেপ্ট করছি, কিন্তু সঙ্গে একটা রহস্যও থেকে যাচ্ছে, কারণ এটা শুরু হয়েছে কিছুদিন যাবত। হ্যাঁ, রিঙ্কুর বিয়ের আগে এই সমস্যাটা শুরু হয়নি। ওই ভদ্রমহিলাকেই বলা হয়েছিল যে তুমি ফ্ল্যাটে ঢুকবে না, কারণ ছেলেকে মানসিক নির্যাতন করা হচ্ছিল, সেই জন্যই তাকে বলা হয়েছিল ঢুকবে না। এবং কিছুদিন আগে ছেলেটি দিলীপবাবুকেও বলে এবং রিঙ্কুকে তো আগে বলেই ছিল। তো ছেলেটির একটি মানসিক নির্যাতনের পর্যায়ে কোথায় চলে গেলে তবে তার আহ সে দিলীপবাবুকে বলতে পারে। এই কথাটা বলার পরে একটু তো সময় তো লাগবে যে কি হচ্ছে ব্যাপারটা বোঝার জন্য। তো সঙ্গে সঙ্গে শোনার পরেই কিন্তু ফোন করে তাকে বারণ করা হয়েছিল তুমি ফ্ল্যাটে আসবে না। মানসিক সমস্যা ওর কিছু ছিল না, ওর যেটা ছিল একটু শারীরিক সমস্যা ছিল এবং এর জন্য মেডিসিন নিত, তার জন্য ডাক্তারও দেখানো হয়েছিল। মানসিক সমস্যাটা শুরু করেছিল এই মহিলা কিছুদিন ধরে, এবং সেটা এতই কম দিনের জন্য যার ফলে একটু যে তাকে নিয়ে ভাববে বা ম্যাটারটা নিয়ে যে ভাববে তাদের জন্য সময় চাই। একটা মানুষের বিয়ে হয়েছে পঁচিশ দিন মাত্র, তার মধ্যেই কি করে হুট করে এই সমস্ত সিদ্ধান্তগুলো নিতে পারবে? এবং কেউ কি কল্পনা করেছিল যে তাকে চিরতরের পৃথিবী থেকে হারিয়ে যেতে হবে? এটা একটা মায়ের দৃষ্টিভঙ্গি দিয়ে আপনারা দেখার চেষ্টা করুন। আমাদের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো কেস করা হয়নি, কিন্তু পুলিশ তো একটা সুমোটো কেস করেছে এবং তাতে ভদ্রমহিলার যে ভার্সন যে তাকে নাকি বহুবার নিউ টাউন থানার ইন্সপেক্টর ফোন করেছে এবং ফোন করে তাকে ওই একটা কথাই বলেছে, আপনি ল্যাপটপটা নিয়ে আসুন, আপনার তো অফিসের কাজে লাগবে। তা এটা কতখানি সত্য আমি জানি না, কোনোদিন কোনো থানার ওসি বলতে পারে যে আপনি নিয়ে আসবেন আর আপনার অফিসের কাজে লাগবে, এই বিষয়টা আমাদের কাছে একটু রহস্য।